এক কিষান ছিল, সে ছোট্ট জমিতে সে একাই চাষ করত। জমিদার রামলালের অনেক জমি জায়গা ছিল আর তার কোনো অভাব ছিল না। দিন রামলাল ভাবলো কিষানের ছোট্ট জমিটা সে কিনে নেবে, কিন্তু কিষানকে সরাসরি জমি বিক্রি করতে বললে সে রাজি হবে না। তাই রামলাল এক ধূর্ত পরিকল্পনা করলো। একদিন রামলাল কিষানের বাড়িতে এসে বলল,
কিষান, আমি শুনেছি তোমার জমিতে অনেক ভালো ফসল হয়। তোমার জমিটা কি আমাকে বেচবে? আমি তোমাকে ভালো দাম দেব। তোমার জমিটা আমাকে দিয়ে দাও, তার বিনিময়ে তুমি যা চাইবে তাই পাবে।
কিষান বুঝতে পারল যে রামলাল তার জমির উপরে নজর দিচ্ছে, কিন্তু যে রামলালের প্রস্তাবে রাজি না হলে তাকে অনেক কষ্ট করতে হবে, কারণ ওই জমি তার জীবনে একমাত্র সম্বল। কিন্তু সে সরাসরি না বলতে পারল না, তাই চালাকি করে বলল।
জমিদার বাবু, আপনার প্রস্তাব তো ভালো, তবে আমার একটা শর্ত আছে।
কি শর্ত বলো, আমি সব মেনে নেব।
আমার জমির চারপাশে যে মাটি আছে সেটাও আমার সম্পত্তি। আমি চাই আপনি আমার জমিটা কিনবেন, তার চতুর্দিকে সমান চাবড়া মাটি আমার জন্য রেখে দেবেন।
রামলাল প্রথমে কিছু বুঝতে পারল না, কিন্তু ভাবলো এটা একটা সহজ শর্ত।
ঠিক আছে, তোমার শর্ত মেনে নিলাম। এখন বলো কতটা জমি বিক্রি করবে?
কিষান বলল।
জমিদার বাবু, আপনি যতটা জমি চান ততটাই নিতে পারেন।
রামলাল আনন্দে রাজি হয়ে কিষানের থেকে জমিটা কিনে নিল। কিন্তু যখন সে জমি মাপার জন্য লোক পাঠালো, তখন দেখলো কিষানের শর্ত মানতে হলে সে পুরো জমিটাই ফেলে দিতে হবে, কারণ যতটা জমি সে কিনেছে তার চারিপাশ সমান চওড়া মাটি রেখে দিতে হলে সেই জমিটা আর কিছু অবশিষ্ট থাকে না।
এই কথাটি বলার জন্য রামলালের কাছে ছুটে গেল। এই কথাটি শুনে রামলাল দুঃখ পেল, কিন্তু কিছুই করার ছিল না। কিষানের চালাকি তাকে হার মানালো। এইভাবে চালাকি কিষান নিজের জমিটা রক্ষা করলো এবং ধূর্ত রামলালকে এক ভালো শিক্ষা দিল যে লোভ সবসময় ভালো ফল দেয় না। আজকে গল্পটি বন্ধুরা এইখানেই শেষ। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য একটি লাইক অবশ্যই দিয়ে যাবেন।